আজকে কি রেসিপি দেখাতে যাচ্ছি আশা করি দেখে বুঝতে পেরেছেন। ঈদ স্পেশাল সেমাই রান্না করা। সেমাই তো অনেক ধরনের আছে, অনেক রকমভাবে রান্না করি। এটা হলো লম্বা লম্বা যে সেমাইগুলো থাকে সেই সেমাইটে আজকে রান্না করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি সেমাইগুলোকে এভাবে ভেঙে নিয়েছি। এই ধরনের সেমাই যেহেতু আগে থেকে ঘিয়ে ভাজা না, তাই এগুলোর মধ্যে এক্সট্রা একটা ফ্লেভার থাকে যেটা খেতে ভালো লাগে না। যেভাবে ওই ফ্লেভারটা দূর করবেন, তাই প্রথমে 2 টেবিল চামচ ঘি দিয়ে এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে সেমাইটাকে এভাবে ভেজে নেবেন। 4-5 মিনিটের মতো ভেজে নিতে হবে চুলার আঁচটা লো হিটে রেখে। এই তো এইভাবে উল্টে পাল্টে সেমাইটাকে লো হিটে ভেজে নিতে হবে। এক প্যাকেট সেমাই রান্না করার জন্য আমার এখানে দুধ লাগবে প্রায় 1.5 কেজি। 1.5 কেজি দুধকে আমি জাল করে প্রায় 1 কেজি করে নিব। দুধটা একটু ঘন করে জাল করে নিলে এই সেমাইগুলো খেতে ভীষণ মজা হয়। এবার আমি দুধের সাথে 1 কাপ গুঁড়া দুধ এবং 1 কাপ চিনি এবং কিশমিশ বাদাম অ্যাড করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়েছি। চিনির পরিমাণ যে যতটুকু পছন্দ করেন অ্যাড করে নেবেন। আমি এখানে আমার পছন্দ মতো অ্যাড করে নিয়েছি। দেন আমি এখন সেমাইটাকে অ্যাড করে নিব দুধের সাথে। তারপর দুধ আর সেমাইকে আমি 5-6 মিনিট রান্না করে নিব চুলার আঁচটা মিডিয়াম রেখে, যতক্ষণ না সেমাইটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এই তো আমার সেমাইটা 5-6 মিনিটের মধ্যেই হয়ে গিয়েছে। এই সেমাইটা দুধে ডুবানো থাকলে বেশি খেতে ভালো লাগে, তাই জলদি জলদি সার্ভ করে দিব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।